চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই।
হুম। এটা কোনটা বলো তো? ওই লাভে যে চিনি বিস্কুট, ওই বিস্কুট ওটা।
লোকটাই বললো ভালো খেতে না।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। যদি বা ঘটে অনর্থ, তবুও তোমারে চাই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়ায়। হা হা আহা হা উম আ।
একটু আগে কি বলছিল জানো? বলছিল ও এ, এটা আমি কি গান দেখি ডিস্কো ডান্স।
আমি যে দুরন্ত, দু চোখে অনন্ত, ঝড়ের দিগন্ত জুড়েই স্বপ্ন চড়াই। তুমি তো বলো নিমন্দ, তবু কেন প্রতিবন্ধ? তুমি তো বলো নিমন্দ, তবু কেন প্রতিবন্ধ? রেখো না মনে দ্বন্দ্ব, সব ছেড়ে চলো যাই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়ায়। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। হুম।
না, এটার ওপরে পুরো এইসব চলছে ইন্টারনেট।
তো তোকে তোকে কি বলবো, এই স্টার মেকার ফার্মিং কোনো জিনিস না, যা সিস্টেমেতে গান গাওয়া, এটা এমনি গিয়ে।
কৃষ্ণদা ফোন করেছে।
বাপ।